নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ শারদীয়া। দিনটি ছিল মহালয়া। ল্যাবের সকলে মিলে পৌঁছে গিয়েছিলাম ধামসা ট্রাইবাল রেস্টুরেন্টে, যেটা কিনা ইকো পার্কের পাশে। পুজোর আগে নিজেদের মতো ছোট করে একটা সেলিব্রেশনই ছিল আজকের এই গেট টুগেদারের উদ্দেশ্য। আমাদের বুকিং টাইম ছিল দুপুর একটা, কিন্তু রাস্তা খুঁজে পেতে পেতে এবং ঠিক রাস্তা বুঝে বুঝে আলটিমেটলি ধামসায় পৌঁছতে সকলের বেজে গেল প্রায় একটা পনেরো। এখানে ভেতরেও বসা যায়, আবার বাইরেও বসা যায়। আপনার ইচ্ছে মতো আপনাকে সেই বুকিংটা আগে থেকে করে নিতে হবে। সেদিন বৃষ্টির সম্ভাবনা থাকায় আমরা ভেতরেই বুকিং নিয়েছিলাম। এটা হলো ধামসার কিচেন এরিয়া। যেহেতু এখানে খাবারের সময়সীমা বেঁধে দেওয়া রয়েছে, তাই আমরা আগে থেকেই মেনু ঠিক করে গিয়েছিলাম। প্রথমেই গিয়ে অর্ডার করে নিলাম গন্ধরাজ ঘোল আর হাজারদুয়ারি শরবত। গন্ধরাজ ঘোল খেয়ে সবারই ঘোল খাওয়া অবস্থা, কারোর মুখেই আর কোনো কথা নেই। যারা হাজারদুয়ারি শরবত নিয়েছে তারা বেশ ভালো করেছে, তাদেরটা নাকি বেশ ভালোই ছিল। পরে শুনলাম ওটা নাকি আম পান্না। তো ভাই লিখে দিবি তো পাশে। ঘোল খেয়ে গোল গোল চোখে উপরে তাকাতেই দেখলাম, ওমা, উপরটাও গোল গোল করে সাজানো। না না, ইয়ার কি করছি, ভেতরটা খুব সুন্দর করে সাজানো ছিল। ওই যে আমাদের সব খাবার এসে গেল মনে হয়, আর সহ্য হচ্ছিল না, খিদেতে পেট চুই চুই করছিল সবার। এই থালের নাম রাজা ভাত খাওয়া থাল, থুড়ি ভেজ থালি। এর নাম অরগ্রাম থাল, বলতে পারেন নন ভেজ থালি।
ডাল, ভাত, ডুমুরের ডালনা আর শাপলার ডাঁটের চচ্চড়ি সব থালিতেই কমন। বাকি আইটেম এক একটা থালিতে এক এক রকম। যেমন ননভেজ থালিতে রয়েছে মাছ আর চিকেন, আর ভেজ থালিতে রয়েছে এক্সট্রা ঘি আর শাক ভাজা। আর এটা আমার থাল, বরিশালের থাল। এখানে স্পেশাল রয়েছে শুটকি ভর্তা আর কুচো মাছের ভুনা। বাকি চিকেন আর ডুমুরের ডালনা সেগুলো কমনই আছে। সাইড ডিশ হিসাবে এক টেবিলে নেওয়া হয়েছিল দেশি মুরগির ঝোল, পোড়াহাড়ির মাংস আর গুগলি পোস্ত। আমাদের মধ্যে তিন বিরিয়ানি ভক্ত থালি না নিয়ে নিয়েছিল বাঁশভরা বিরিয়ানি। আর সাথে ছিল বাঁশপোড়া চিকেন। না, জীবনে প্রথমবার মনে হলো বাঁশ খেতে বেশ ভালোই লাগলো। আরও ছিল সাথে আলু পোস্ত ভাজা, কাঁকড়া এবং মেটে চচ্চড়ি। ও, আরেকটা জিনিস, সেটা ছিল মালা পোড়া, নারকেলের মালইয়ের মধ্যে চিংড়ি দিয়ে বানানো একটা প্রিপারেশন। শেষে সব থালির জন্যই ছিল চাটনি, পাঁপড় আর এদের স্পেশাল কালো চালের পায়েস। এগুলো ছাড়া ডেজার্টে নেওয়া হয়েছিল ভাপা দই আর আইসক্রিম। খেয়ে দিয়ে একটু আশেপাশে হাঁটতে বেরোতেই দেখলাম রাস্তার উপরই টয় ট্রেন, ধাক্কা লেগে যাবে এমন অবস্থা। যাই হোক, সব মিলিয়ে দিনটা খুব ভালোই কাটলো। ফিরলাম কিছু ভালো স্মৃতি মনে আর ফোনে নিয়ে।